কি রে?
দেখুন ভালো করে মিক্স হয়ে গেছে এবং মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো লইট্টা মাছ। তো আমি এখন একটু ঢেকে দেব, কারণ লইট্টা মাছের পানি ছেড়ে দিবে। আমি এখন পানি দেব না। লইট্টা মাছের যে পানি বের হবে ওগুলা দিয়ে রান্নাটা করার চেষ্টা করব। ঢেকে দিলাম। তো এই যে দেখুন আপুরা, লইট্টা মাছের পানি ছেড়ে দিতেছে আস্তে আস্তে। এই ঝোল দিয়ে আমি লইট্টা মাছ থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে, ওই ঝোল দিয়ে আমি এই মাছটা রান্না করে ফেলবো, আর পানি দেবো না। তো দেখতে থাকুন। তো দেখুন আপুরা, লইট্টা মাছের এই যে পানিগুলো ছেড়ে দিছে, বলছি না যে ধোঁয়া, এই যে ছেড়ে দিছে লইট্টা মাছের পানি। এই জন্য লইট্টা মাছের পানি না দিলে ভালো হয়, কারণ লইট্টা মাছ পানি থাকে বেশি। এগুলো এভাবে রান্না করবেন, এক্সট্রা কোনো পানি দিবেন না। দেখবেন লইট্টা মাছ খেতে অনেক মজা হয়, এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। তার একটু রান্না করব, ঢেকে দিব। পানিটা আর একটু শুকালে আমি নামিয়ে নেব। তো এই যে দেখুন আমার আপু ভাইয়ারা, আমার লইট্টা মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখুন তো দেখুন কতটা সুন্দর হয়েছে লইট্টা মাছ রান্না। তা আপনারা এভাবে রান্না করে বাসায় খাবেন। এভাবে রান্না করে খেলে আসলে অনেক স্বাদ হয়, স্বাদটা বেড়ে যায় লইট্টা মাছের। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন আশা করি। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।